আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় গিয়ে বাংলাদেশিদের প্রতারিত হওয়ার ঘটনায় এবার জাতিসংঘের উদ্বেগ। ক্লাং নদীতে ভেসে যাওয়া সেই শ্রমিকের মরদেহ পঁয়ষট্টি কিলোমিটার দূরে উদ্ধার। এবং মালয়েশিয়ায় তারেক রহমানের একষট্টিতম জন্মবার্ষিকী পালিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের বিটুবি পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন hotel feature. Two million plus হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন মাই এনজেড ট্রিপ ডট কম থেকে।
মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসী কর্মীদের অব্যাহত শোষণ, প্রতারণা এবং ঋণের জালে জড়িয়ে পড়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। শুক্রবার জেনেভা থেকে পাঠানো বিবৃতিতে বলা হয়, জাতিসংঘ মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞরা বলছেন, গভীরভাবে উদ্বিগ্ন যে মালয়েশিয়ায় প্রতারণামূলক নিয়োগ এবং অভিবাসীদের শোষণ ব্যাপকভাবে অব্যাহত রয়েছে, ফলে বাংলাদেশি কর্মীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিশেষজ্ঞরা বলেন, প্রাপ্ত তথ্য অনুসারে বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট অ্যান্ড সার্ভিসেসের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হাজার হাজার বাংলাদেশি কর্মী সরকারি ফি থেকে পাঁচ গুণের বেশি নিয়োগ ফি প্রদান করার পরও আটকা পড়ে আছেন অথবা মালয়েশিয়ায় শোষণের ঝুঁকির সম্মুখীন হচ্ছেন বলে জানা গেছে। অভিযোগগুলোর মধ্যে রয়েছে নিয়োগকর্তাদের দ্বারা পাসপোর্ট বাজেয়াপ্ত করা, মিথ্যা চাকরির প্রতিশ্রুতি, চুক্তি এবং প্রতিশ্রুত কর্মসংস্থান প্যাকেজের মধ্যে অসঙ্গতি, কর্মীদের সম্মতি ছাড়াই তাদের পাসপোর্ট নম্বর এবং অন্যান্য ব্যক্তিগত তথ্য প্রকাশ করা এবং দায়িত্বশীল সরকারি সংস্থাগুলোর সহায়তার অভাব। জাতিসংঘের বিশেষজ্ঞরা উভয় সরকারকে নাগরিক সমাজ, ট্রেড ইউনিয়ন, জাতীয় মানবাধিকার প্রতিষ্ঠান এবং জাতিসংঘের সংস্থাগুলোর সহযোগিতায় স্বাধীন তদারকি ব্যবস্থা জোরদার করার আহ্বান জানান। এছাড়াও তারা উচ্চ ঝুঁকিপূর্ণ খাতে শ্রম পরিদর্শন সম্প্রসারিত করার এবং শ্রম অধিকার প্রয়োগকারী, পরিষেবা প্রদানকারী এবং অভিবাসন প্রয়োগকারী কর্তৃপক্ষের মধ্যে কার্যকর ফায়ারওয়াল স্থাপনের আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ সরকারকে তাদের অধিকার সম্পর্কে কর্মীদের প্রস্থান পূর্ব প্রশিক্ষণ প্রদান এবং অভিবাসীদের প্রতিকার নিশ্চিত করার জন্য কার্যকর প্রতিবেদন চ্যানেল স্থাপনের আহ্বান জানিয়েছেন তারা। বিশেষজ্ঞরা বলেন, আমরা উভয় সরকারকে তাদের প্রচেষ্টা জোরদার করার আহ্বান জানাচ্ছি, যাতে অভিবাসী কর্মীরা পুনরায় অন্যায়ের শিকার না হন এবং প্রত্যেক নিয়োগ সংস্থা এবং অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিদের জবাবদিহি করা হয়। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার সুঙ্গাইক্লাং নদীতে হঠাৎ পানির স্রোতে ভেসে যাওয়া এক শ্রমিকের মরদেহ ঘটনাস্থল থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে সুঙ্গাই কান্দিসের আবর্জনা বাঁধানো একটি ফাঁদে আটক অবস্থায় উদ্ধার করা হয়েছে। সোমবার বিকেলে পিত্তাসান সলোমা এলাকায় হেডওয়াটারের স্রোতে ভেসে যাওয়ার পাঁচ দিন পর আজ শুক্রবার সকাল দশটা ত্রিশ মিনিটে মরদেহটি পাওয়া যায়। ডাংওয়াঙ্গে জেলা পুলিশ প্রধান অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাজালি আলম জানান, তীব্র স্রোতের কারণে মরদেহটি আরও দূরে, এমনকি পোর্টলাং বা সমুদ্রে পর্যন্ত ভেসে যেতে পারত যদি আবর্জনা ফাঁদে আটকে না যেত। তিনি বলেন, সৌভাগ্যবশত মরদেহটি কাম্পুং সুঙ্গাই কান্দিসের আবর্জনার ফাঁদে আটকে যায়, যা কাম্পুং তেঙ্গা থেকে ছত্রিশ কিলোমিটার দূরে, না হলে এটি আরও দূরে ভেসে যেতে পারত। গত সোমবার বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে ক্লাং নদীর উন্নয়ন প্রকল্পে কাজ করার সময় হেডওয়াটারের স্রোতে ওই শ্রমিক ভেসে যান। ঘটনাস্থলে থাকা তেরো জন কর্মীর মধ্যে বারো জনকে উদ্ধার করা হয়। এদের মধ্যে ইন্দোনেশীয় সাতজন, চারজন বাংলাদেশি এবং একজন মালয়েশিয়ান ছিলেন। সাজালি আরও জানান, উদ্ধারকৃত মরদেহটি ফুলে ওঠা এবং পচন ধরা অবস্থায় ছিল। মৃত ব্যক্তির পরিচয় শনাক্ত করা হয় ডান হাতের সুরেশ লেখা উল্কি এবং পরিবারের শারীরিক শনাক্তকরণের মাধ্যমে। মরদেহটি ময়নাতদন্তের জন্য শাহ আলম হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি জানান, অনুসন্ধান ও উদ্ধার অভিযানের প্রথম দিনে বিশ কিলোমিটার, তৃতীয় দিনে ছাব্বিশ কিলোমিটার এবং পরবর্তী দিনগুলোতে ছত্রিশ কিলোমিটার এলাকায় অনুসন্ধান চালানো হয়। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মবার্ষিকী মালয়েশিয়ায় পালিত হয়েছে। জন্মদিন উপলক্ষে মালয়েশিয়া বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলোর উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানী kuala lumpur অনুষ্ঠিত মাহফিলের সভাপতিত্ব করেন মালয়েশিয়া বিএনপি প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও বর্তমান সহসভাপতি তালহা মাহমুদ। অনুষ্ঠান পরিচালনা করেন মালয়েশিয়া বিএনপি প্রচার সম্পাদক এস এম বশির আলম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মালয়েশিয়া বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুব আলম শাহ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি সাখাওয়াত হোসেন, সহসভাপতি ডক্টর এস এম রহমান তনু ও সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ কাজী সালাউদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপি নেতৃবৃন্দ সহ শাখা কমিটির প্রতিনিধিরা, যার মধ্যে ছিলেন জসিম উদ্দিন, টিপু সুলতান, আবুল বাশার, ইঞ্জিনিয়ার শাহজালাল, আনোয়ার হোসেন, বাবু সরকার, নূরে সিদ্দিক সুমন, মিরাজ মাঝি, আসাদুজ্জামান রিপন, নাজমুল হোসাইন, ইসমাইল আকন, আলী খান জুয়েল, হেলাল শিকদার, আল আমিন, মোজাম্মেল হক, আব্দুর রহমান ও আল ইমরান ও পলাশ তালুকদার প্রমুখ। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত ও দোয়া পরিচালনা করেন হাফেজ মাওলানা আবু তাহের।